হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। লাস্ট ব্লগে তোমরা দেখছিলা যে আমি ছাদ থেকে আয়া দেখলাম যে আমার ভদ্রলোক সেই একইভাবে ঘুমাইতেছে, কিন্তু তারপরেও মনে একটা আশা যে উঠতে যাবো তাড়াতাড়ি, উঠে আমার নিয়ে বাইরিব। তো তার লেগে ভাবছি আমি আস্তে আস্তে করে রেডি হইতে থাকি।
একটু স্নান করে এলাম, যেহেতু ঠাকুর বাড়িতে যাবো ভাবছি, তো স্নান না করে গেলে ভালো লাগে না, তার লেগা একটু স্নান করে এসেছি। এখন দেখি আস্তে আস্তে রেডি হই, ভদ্রলোক যদি ওঠে ঘুম থেকে তাহলে বাইরে।
এত গরমে কোনোখানে বাইরে গেলে প্রথম সমস্যা হইতেছে কি ড্রেস পরুম। আমি এখানে একদম সুতির একটা ড্রেস পরছি, যদিও এই কুর্তিটা খুব ঢিলা, তারপরেও পরছি, কারণ গরমের মধ্যে আমি এত টাইট ফিট ড্রেস পরতে পারি না। আর দ্বিতীয় সমস্যা হইতেছে চুল। চুলটারে না তুমি ছায়রা বানতে পারবা, না হর্সটেল বানতে পারবা, সেই ঝগড়াটা বেরির মতো কাঁকড়া ক্লিপ দিয়ে একটা খোপাই বানলাম।
আলটিমেটলি বাইরেতেছি, ভদ্রলোক ঘুম থেকে উঠছে এখন, ওইটা তাড়াতাড়ি করে রেডি হয়েছে, তো বাইরেতে পারতেছি, এটাই আমার কাছে সব থেকে বড় অ্যাচিভমেন্ট এই মুহূর্তে। তো চলো বাইরে তাড়াতাড়ি, আর কই কই যাইতেছি সেটাও তোমরা সঙ্গে শেয়ার করতেছি, চলো।
এই স্কুল মাঠে মনে হয় কোনো নির্বাচনী সভা আছে, খুব সুন্দর করে দেখো মাঠটারে সাজানো হয়েছে। আমরা এখন শিববাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। এই যে গোল বাজার, যেহেতু বাসন্তী পূজা কালকে থেকে, বাসন্তী পূজার বাজার নিয়ে সব এই গোল চক্করটার মধ্যে বইছে। আর শিববাড়িতেও বাসন্তী পূজা হইব, এটা আমি আগে জানতাম না, ঢুকা তারপরে দেখলাম। পূজা উপলক্ষে শিববাড়িটারে খুব সুন্দর করে সাজানো হয়েছে, লাইটিং টাইটিং দিয়া বেশ ভালোই লাগছে কালকে গিয়ে সেটা। সব থেকে ভালো লাগছে আমার যেটা, এটা হচ্ছে ভিড় ভাট্টা নাই, একদম খালি। এই যে দেখো বাসন্তী মায়ের মূর্তি, কালকে তো ষষ্ঠী, তার লিগে একদম মূর্তি টুর্তি আইনা তারা সব রেডি করে রাখছে। আমি জিজ্ঞাসা করছিলাম যে অঞ্জলির টাইম কয়টা, তো কইছে আজকের মধ্যে তারা চার্ট লাগাই দিব। তোমরা যদি কেউ অঞ্জলি নিতে চাও বাসন্তী পূজা, তোমরা কিন্তু শিববাড়িতে গিয়ে নিতে পারো। এবারে আমি আমার কর্তাবাবুর হাতে ক্যামেরাটা দিলাম, কইলাম একটু ধরো ক্যামেরাটা, আমি নন্দীরে নমস্কার করে তারপরে শিব ঠাকুরের নমস্কার করুম, ততক্ষণ তুমি একটু ক্যামেরাটা কইরো। কি বিরক্তি, কি বিরক্তি ভদ্রলোকের ক্যামেরা করতে। মানুষ খুশি খুশি ক্যামেরা করে নিজের বউয়ের, আর আমার কর্তাবাবুর অবস্থা দেখো ভীষণ বিরক্তি। হ্যাঁ ভাবছি অনেক ব্লগগুলো আছে না যে হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিল্লা করে, হ্যাঁ ভাবছি ব্লগগুলা দেখামু, হ্যাঁ বলে লজ্জা লাগে আমি যে ভিডিও করি। সেদিন ভিড়ভাট্টা না থাকাতে আমি খুব সুন্দর করে একদম মনের মতো শিব ঠাকুরের প্রণাম করতে পারছি। অন্য সময় তো ভিড়ের মধ্যে ধাক্কা ধাক্কি করে প্রণাম করতে হয়। তো এদিন আমার বেশ ভাল লাগছে, ঠাকুররে খুব সুন্দর করে দেখতেও পারছি, প্রণামও করতে পারছি। আর এই যে চার্টগুলো আমি তোমরা লেগা তুলে আনছি, যারা তোমরা যাইতে চাও তোমরা কিন্তু যাইতে পারো। তবে সকাল 7টার জায়গায় মন্দির নাকি সকাল 8টায় খুলে, আমার এই ঠাকুর মশাই কয়া দিল। শিববাড়িতে ঢোকার মুখে বাঁদিকেই খুব সুন্দর একটা শিব ঠাকুরের মূর্তি বানানো আছে। খুব সম্ভবত এটা একটা ফোয়ারা, কিন্তু বন্ধ আছে। কিন্তু ফোয়ারাটা চললে বেশ সুন্দর লাগবে আরো দেখতে। আর ওয়ালের মধ্যে দেখো খুব সুন্দর পৌরাণিক কাহিনীগুলি, যেমন সমুদ্র মন্থন, এই যে দক্ষ রাজা যে যজ্ঞ করছিল, ওইগুলা অনেকগুলা কাহিনী খুব সুন্দর করে পেন্টিং করা আছে। এবার এই দিদি ভাই বাড়ির উদ্দেশ্যে একটু মিষ্টি নিয়ে গেলাম। মিষ্টির দোকানে প্রচন্ড ভিড়, ধাক্কাধাক্কি খায়া কোনো রকমে একটু মিষ্টি লইয়া দিদি ভাইয়ের বাড়িতে গেলাম। দিদি ভাইয়ের বাড়িতে প্রায় 1.5 ঘন্টার মতো আড্ডা দিলাম, চা মিষ্টি খায়া এবার সোজা রওনা দিলাম ওই জায়গাটার উদ্দেশ্যে যেখানে আমি সকাল থেকে জামু জামু ভাবতাছি। আর যাওয়ার পথে বনমালীপুর দিয়া যাইতেছি, আর যতগুলা মন্দির পড়তেছে, লোকনাথ আশ্রম, আর লক্ষ্মীনারায়ণ বাড়ি, দুর্গা বাড়ি, সব ঠাকুর মন্দিরগুলো একটু প্রণাম করতে পারতেছি, এটা আরো বেশি ভাল লাগতেছে। লক্ষ্মীনারায়ণ বাড়ির উল্টা দিকে দেখলাম ছোট একটা মেলার মতো বসে, টুকটাক খাওয়ার জিনিসও আছে, জুয়েলারিও আছে। এবারে রবীন্দ্র ভবন পার হইয়া আমি আমার গন্তব্যের উদ্দেশ্যে যাইতেছি। এই রাস্তাটাতে মোটামুটি ভিড় কমই আছে, তবে এই যে শপিং মলগুলা, ম্যাক্স প্লাস রিলায়েন্স ট্রেন্ড, ওই মলগুলার উল্টা দিকে তোমার এই দেখো বেশ কিন্তু সুন্দর জিনিস টিনিস নিয়ে বসে। আমি ভাবছিলাম নাই না এক দুটো ঝুড়ি দেখুন, অনেক সময় ফল টল রাখতে ঝুড়ি লাগে, তো ভদ্রলোকরে কোয়ার সাহস পাইছি না, কইলে আবার চেতে উঠবো। এমনি তো মানে গাল ফুলাইয়া রইছে, আমার লইয়া বাইর হইছে, যদিও দোষ নাই, নাইট ডিউটি করে আইছে, তোমার ঘুমাইতেও ভালো করে পারছে না, কারণ এক রাত্র না ঘুমাইলে তুমি 3 রাত্র ঘুমাইয়াও সেইটা তুমি কাভার করতে পারত না। তো তার লেগে বিশেষ আর কিছু কইলাম না আর কি। সোজা আয়া পড়লাম ওই জায়গাটাতে, যে জায়গাতে দাঁড়িয়ে গত 1 বছর আগে আমি আমার ইউটিউব জার্নি স্টার্ট করছিলাম। ফেসবুকে তো আমি খুব রিসেন্টলি ব্লগ দিতেছি, কিন্তু 1 বছর ধরে আমি ইউটিউবে ব্লগ দিতেছি। তোমরা যদি ভিডিওটা ইউটিউবে দেখা থাকো তাহলে তোমরা প্লিজ আমার চ্যানেলটা, আমার ইউটিউব চ্যানেলের নাম Anu's world, ANUS Anu's WORLD world. ওইখানে প্রচুর শর্ট ভিডিও, প্রচুর লং ভিডিও আছে, তোমরা প্লিজ দেখো। আমি জানি না কতটুকু সফল হইতে পারুম, সফল ইউটিউবার হইতে পারুম কিনা জানি না, তবে তোমরা এতগুলো ভিডিও দেখাইতে পারতেছি, এটাই আমার কাছে অনেক। এবারে সোজা আয়া পড়লাম বাড়িতে, প্রায় রাত্র 10টা। দিদি ভাইয়ের বাড়ির থেকে এই পাতাবাহারগুলা নিয়ে আইছি। দিদি ভাইরে আমি দিছি কয়েকটা, দিদি ভাইয়ের থেকে আমি কয়েকটা নিয়ে আইছি, মানে গিভ এন্ড টেক পলিসি আর কি। তো এই পাতাবাহারগুলারে আমি এখন একটা কাচের বোতলে ঢুকায় রাখুম, যতদিন পর্যন্ত না শিকড় বাড়িতে আছে ততদিন পর্যন্ত এই বোতলেই থাকবো, তারপরে টবে লাগামু।
তো বন্ধুরা, তোমরা দেখলা কি যুদ্ধ করে আমি বাড়ি থেকে বাইরেলাম, শিববাড়িতে গেলাম, তারপরে দিদিভাই বাড়িতে গেলাম, তারপরে আসার পথে আমার সেই কাঙ্ক্ষিত জায়গাতে গেলাম যেখানে দাঁড়ায় আমি আমার প্রথম ব্লগটা শ্যুট করছিলাম। সত্যি কথা কই, আমার ভীষণ ভাল লাগছে ওইখানে গিয়া। সেই এক বছর আগের যে আমার মানে চিন্তাধারাটা, সেটা মনে হতেছে আবার নতুন করে আমার মধ্যে জন্ম নিছে। যে গত বছর যেমন একটা মানে চিন্তা আসলো যে ইউটিউব চ্যানেল খুলুম, ব্লগ করুম, কেমনে করুম, কি আসল বিষয়, অনেক কিছু মাথার মধ্যে ঘুরপাক খাইতে আসলো। তো ওই জিনিসটারে কালকে আমি আবার নতুন করে ফিল করছি ওই জায়গাটাতে গিয়া। তবে আরেকটু ভাবছিলাম দাঁড়াইলাম মিলে, কিন্তু আমার যে ভদ্রলোক তাইনের বলে লজ্জা লাগতেছে আমি যে এত মানুষের মধ্যে দাঁড়ায় সেটা ভিডিও করতেছি। তো তাইনের তাইসের ছুটে তাড়াতাড়ি করে বাড়িতে আয় পড়ছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। পয়লা বৈশাখের ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আমি আয়া পড়ুম তোমাদের কাছে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।